বিসিএস পরীক্ষা আপনার জন্য নাকি না, সেই বিষয়টা আপনি কীভাবে বুঝবেন? আপনি বিসিএস পরীক্ষা দিবেন নাকি দিবেন না, সেই বিষয়টাই বা আপনি কীভাবে বুঝবেন? এই বিষয়টা বোঝার জন্য বিশেষ কিছু ক্রাইটেরিয়া আছে, আপনি বিসিএস এর জন্য ফিট নাকি। সো এক এক করে আমি বলছি। প্রথমত আপনি বুঝতে হবে আপনার যে কারা বিসিএস দেয়। সাধারণত তিন ধরনের স্টুডেন্ট থাকে। প্রথমে হচ্ছে ফার্স্ট ক্লাস স্টুডেন্ট, যারা খুবই ভালো রেজাল্ট সবসময় ভালো করে আসছে, এসএসসি, এইচএসসি, অনার্সে ভালো রেজাল্ট করে, দুর্দান্ত রেজাল্ট করে আসছে। এবং দ্বিতীয়ত এভারেস্ট আর হচ্ছে লো। সাধারণত বিসিএস দিয়ে থাকে যারা লো ক্যাটাগরি রয়েছে এবং এভারেজ ক্যাটাগরি রয়েছে। যারা ফার্স্ট ক্লাস ক্যাটাগরিতে রয়েছে তারা সাধারণত বিসিএস দেয় না, তারা কর্পোরেট জবে চলে যায় অথবা তারা বিদেশে চলে যায়। এখন যেহেতু আপনি যদি, আমি ধরে নেই, সাপোজ আমি ধরে নেই আপনি যদি লো ক্যাটাগরি হন, তাহলে আপনি বিসিএস এর জন্য একটা প্রিপারেশন নেবেন। আপনি যেহেতু লো ক্যাটাগরির স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আপনার বেসিক স্ট্রং থাকবে না এবং ধরা হয় যে বেসিক মূলত খুবই ইম্পর্ট্যান্ট গণিতের জন্য। আপনি ম্যাথমেটিক্সে যদি বেসিক না বুঝেন তাহলে আপনি ম্যাথমেটিক্স পারবেন না। এখন বেসিক কি? বেসিক হচ্ছে আপনার ক্লাস 5 থেকে এসএসসি পর্যন্ত যেই বইগুলো রয়েছে, সেটা হোক ম্যাথমেটিক্স অথবা অন্য যে কোনো বই, এই বইগুলো আপনার ঠিকঠাক মতো সব কিছু পারতে হবে। যদি এখান থেকে কোনো কিছু আপনি বোঝেন না বা পারেন না, তাহলেই মনে করবেন যে আপনার বেসিক দুর্বল। এই দুর্বল বেসিক নিয়ে আপনি কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন না, বা অ্যাটেন্ড করলেও কোনো লাভ নেই, পাবেন না। মানে জাস্ট শো অফ, আপনি একটা পরীক্ষা অ্যাটেন্ড করছেন, দিছেন, চলে এসছেন, কিন্তু কিছুই হয় নাই। সো প্রথমত বেসিক ইমপ্রুভ করার জন্য আপনার এই বইগুলো ঠোঁটস্থ করতে হবে, এই বইগুলো একদম ঝরঝরা করে ফেলতে হবে পড়ে। পরবর্তীতে আপনি অ্যাডভান্স লেভেলে যাবেন। অ্যাডভান্স লেভেলে যে ট্রিক্স, টিপস, শর্টকাটস, অন্য যেসব মেথড আছে, আরও ইন্টারন্যাশনাল জাতীয়, এগুলো সমাজ আরও যত যা আছে সেগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন। প্রথমে আপনার বেসিক ঠিক করতে হবে। আপনি যদি বেসিক ঠিক না করেন তাহলে কোনো লাভ নেই, ঠিক আছে? তো এইসব ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি কি ফিটেস্ট না কি বিসিএস পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য। আর যদি মনে করেন আপনি ফিটেস্ট না, তাহলে আমি বলবো যে আপনি শুধু শুধু অ্যাটেন্ড করে বা একটু এক মাস বই পড়ে লাভ হলো না। এখন আপনার ওই রকম মাইন্ডসেট হতে হবে যে আপনি পরীক্ষাটা দিবেন, ঠিকঠাক মতো দিতে পারবেন, এবং আপনি হচ্ছে আপনার প্যাশনটা ধরে রাখতে পারবেন। ধৈর্য একটা বিশাল ব্যাপার। সো এই ধৈর্যটা এত মাস পর্যন্ত ক্যারি করতে পারবেন, সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করে কিন্তু আপনার এই বিসিএসে নামতে হবে। আর যদি আপনি মনে করেন না আমি পারবো না, তাহলে আপনি এই পথে যে যাওয়ারই কোনো দরকার নেই। আর যদি মনে করেন না আমার একমাত্র রাস্তা এটাই, আমার এটা ছাড়া আমি পারবো না, সো আপনার সেই রকম মেন্টালিটি নিয়ে তারপরে নামতে হবে যে আমি এত মাস এত দিন আমি ক্যারি করতে পারবো। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। Thank you so much.